নাইটমেয়ার হচ্ছে কি, সে ঘুমালে দুঃস্বপ্ন দেখে, প্রায় সে দুঃস্বপ্ন দেখে, নাইটমেয়ার, সে ভয়ঙ্কর সব স্বপ্ন দেখে জেগে ওঠে। এবং এই ভয়ঙ্কর স্বপ্ন দেখতে গিয়ে অনেকে দেখা যাচ্ছে যে হার্ট অ্যাটাক হয়, ভয় পেয়ে প্যানিক হয়ে যায়, তারপর মানে স্ট্রোক করে, হ্যাঁ, এইগুলো প্যানিক হয়ে যায়।
হার্ট অ্যাটাক হয়, ভয় পেয়ে যায়, প্যানিক হয়ে যায়।
কিন্তু এই যে তার দুঃস্বপ্ন, দুঃস্বপ্নের কারণটা কি, এটার সাথে একটা কিন্তু আমাদের ঘুমের মাঝে রক্তে অক্সিজেন ফল করা, ডিস্যাচুরেশন ইভেন্টের কিন্তু একটা অনেক বড় ভূমিকা আছে। এবং ডিস্যাচুরেশন যখন হয় তখন কিন্তু এরকমভাবে দুঃস্বপ্ন আসতে পারে। হ্যাঁ, যখন অনেকে পেশেন্টেরই দেখা যায় যে প্রচুর প্রচুর দুঃস্বপ্ন দেখে, প্রায় এসে কমপ্লেন করে, আমি তো ডক্টর, অনেক দুঃস্বপ্ন দেখছি। আমরা বলবো যে আপনাকে একটু আমরা একটু ইভালুয়েশন করতে চাই। তখন ইভালুয়েশন করে দেখা যায় যে না, তার আসলেই ঘুমের সমস্যা রয়ে গেছে।
শেষ রাতের স্বপ্ন সত্যি হয়। আসলে এটা তো আসলে অনেক মানে আমাদের কুসংস্কার বলেন বা মিথ বলেন যেটাই বলেন, যে আসলে স্বপ্ন তো আমরা শেষ রাতেই দেখি বেশি, এবং ওইটা ঘুমটা হালকা থাকে আমাদের, মানে ওই সময়
মিথ আছে, মিথ আছে, মিথ আছে যে আসলে শেষ রাতে দেখে, হ্যাঁ, ওই সময়টা অনেক গভীর ঘুম থাকে আমাদের। আসলে রেম স্লিপে আমাদের মাসেল প্যারালাইসিস থাকে, মাসেল প্যারালাইসিস থাকে, মানে আমাদের বডিটা এত মুভ করতে পারি না।
মাসেল প্যারালিসিস।
মেইনলি আমাদের রেসপিরেশনটা তখন হয় এবং আমাদের র্যাপিড I মুভমেন্টটা হয় তখন, তখন আমাদের বডিটা একটা অন্য স্টেজে যায় এবং আমাদের শেষ রাতের ঘুমটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট থাকে।
অনেকে ঘুমের সমস্যা যে ভয়ঙ্কর স্বপ্ন দেখে যদি ঘুমাতে যেতে চান না, ভয় পেয়ে যান যে আবার কি দেখি।
হ্যাঁ, ঘুমাতে চায় না, ঘুম আবার কি দেখি, আর ঘুম ভেঙে গেলে তার ঘুম আসবে না, এইটাও একটা প্রবলেম যে আমার ঘুম ভেঙে গেলে তার ঘুম আসবে না। এই যে বারবার রাত্রেবেলা ঘুম ভাঙাটা, এটাও কিন্তু একটা বড় একটা ইস্যু।
এবং অ্যাংজাইটি অনেক সময় ঘুমের বাজে বাজে স্বপ্ন নিয়ে আসে, যাদের অ্যাংজাইটি বেশি, যাদের বিশেষ করে generalized anxiety বা কোনো অ্যাংজাইটি আছে বা বিশেষ কোনো মানসিক ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে অথবা খুব stressful stressful কন্ডিশনে যাচ্ছেন, তার দিনের বেলা আমাদের যে বিষয়গুলো থাকে আমরা চিন্তা করি, ভাবি, যে বিষয়গুলো আমাদের মনের সাবকনসিয়াস মাইন্ডে চলে, সেগুলো তো অনেক সময় আমরা স্বপ্ন হিসেবে দেখি এবং সেটা অনেক সময় ভয়ঙ্কর আসে।
ট্রমার মধ্যে যে, হ্যাঁ, post traumatic stress disorder
হ্যাঁ, যেমন একজন সফল মানুষ সচরাচর ব্যর্থতার স্বপ্ন কম দেখবে, আর যে মানুষ সবসময় নিজেকে নিজের নিজেকে ব্যর্থ হওয়ার ভয় পায়, সব কিছুতে টেনশন করে, সব কিছুতে ভয় পান, উনি দেখবেন ওনাকে কেউ তাড়া করছে, উনি কোথাও পড়ে যাচ্ছে, পরীক্ষায় সব কিছু কিছুই পারতেছে না, সবাই পরীক্ষায় পারে কিন্তু আমি পারি না, মানে ভিতরে যাদের অ্যাংজাইটি থাকে, যে বিষয়গুলো নিজের সাবকনসিয়াস মাইন্ড ধারণ করে, সেগুলো যেহেতু অনেক সময় রাতে স্বপ্ন হিসেবে আসে, কিন্তু সে সেটার মাত্রা যদি খুব বেশি হয় এবং সেটা যদি আমাদের দৈনন্দিন কাজ বা প্রভাব ফেলে, তাহলে অবশ্যই সেটার জন্য আমরা যেমন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে।